আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আপনাদের সিম গাছের ফুল কি এভাবে ঝরে যাচ্ছে বা পোকায় নষ্ট করে দিচ্ছে? তাহলে আজকের ভিডিওটা কন্টিনিউ করুন। আজকে আমরা জানাবো কিভাবে আপনার সিম গাছের ফুল ঝরা থেকে রক্ষা পাবেন এবং কিভাবে আপনার সিম গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনবেন। ভিউয়ার্স, এই ফুল ঝরে যাওয়ার অনেকগুলো কারণ হয়, যেমন এই ফুলগুলো পচে যায়, সেই পচে যাওয়া একটা কারণ। আবার আপনার দেখা যায় যে শুকিয়ে ঝরে যায়। আরেকটা কারণ হচ্ছে আপনার পোকা যখন ছিদ্র করে ভিতরে যায় তখন কিন্তু এই ফুলগুলো ঝরে যায়। তো এই ফুলগুলো আপনার জাবা পোকার কারণে কিন্তু বেশি ঝরে যায়। জাবা পোকা যখন আপনার জমিতে আক্রমণ করে এবং জাবা পোকা যখন এই ফুলের ভিতরে প্রবেশ করে তখন দেখবেন যে এই ফুলগুলো ঝরে যাবে বা নষ্ট হয়ে যাবে, একটা ফলও আপনার জমিতে আসবে না। একটার পরে একটা কিন্তু এভাবে নষ্ট করে দিবে। সবগুলো নষ্ট হয়ে যাওয়ার আগেই আপনাকে পদক্ষেপ নিতে হবে। যখন আপনারা দেখবেন যে দুই একটা এরকম পোকায় ছিদ্র করে নষ্ট করে দিচ্ছে, তখন আপনাদেরকে সাথে সাথে পদক্ষেপ নিতে হবে। তো ভিউয়ার্স, আজকে আমরা আমাদের সিম গাছে কি ওষুধ স্প্রে করতেছি অবশ্যই আপনাদেরকে জানাবো। অবশ্যই এই ওষুধটি দেওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে সামনের ভিডিও বানানোর উৎসাহ জাগাবেন। তো ভিউয়ার্স, আমরা এই সিম গাছের ফুল ঝরা রক্ষা করতে আমরা ব্যবহার করতেছি সিকল। এই সিকলটি আমরা প্রতি 10 গ্রাম আপনার 16 লিটার পানিতে, মানে এক প্যাকেট আপনি 16 লিটার পানিতে দিয়ে দিবেন। এরপরে আছে আমাদের মাস্কিট। তো এই মাস্কিটটা আপনারা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে দিয়ে দিবেন। আপনারা 16 লিটার পানির জন্য 15 মিলি দিতে পারেন। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা এই দুইটি ওষুধ মিক্স করে আপনারা আপনাদের জমিতে দিতে পারেন, খুবই কার্যকরী একটি ওষুধ। তো ভিউয়ার্স, আমরা এই দুইটি ওষুধ মিক্স করে একসাথে আমাদের জমিতে স্প্রে করব। স্প্রে করার সময় আপনাকে খুবই ভালোভাবে স্প্রে করতে হবে, যেমন প্রত্যেকটা পাতায় এবং প্রত্যেকটা ফুলে আপনার অবশ্যই এই ওষুধটি পড়ে, এবং যদি পারেন যারা মাচার নিচ থেকেও আপনারা এটা স্প্রে করতে পারেন। স্প্রে করলে আপনাদের জমিতে এই পোকার আক্রমণটা আর হবে না। স্প্রে করার কারণে যদি পোকা স্পর্শে আসে এই জমির, তাহলেও পোকাটি মারা যাবে এবং আপনারা একদিন পরেই এই ওষুধটি স্প্রে করার রেজাল্ট পেয়ে যাবেন। দেখতে পারবেন আপনাদের গাছে ফুল এবং ফলে ভরে গেছে এবং আপনার এই পোকা যখন দূর হয়ে যাবে তখন 100% আপনার জমিতে ফুল এবং ফলে ভরে যাবে। ভিউয়ার্স, এর আগে আমরা একটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে মোজাইক ভাইরাস নিয়ে এবং আমাদের পাতা যে পাতা যে মরে যায় বা পাতায় দাগ, এইটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, তার রেজাল্ট আপনারা আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই ভাইরাসগুলো কিন্তু চলে গেছে এবং খুবই সুন্দরভাবে আমাদের জমিতে ফুলগুলো কিন্তু ফুটছে এবং অবশ্যই ফল আসতেছে। তো ভিউয়ার্স, আশা করি আমরা যে ওষুধগুলো দিয়ে ভালো রেজাল্ট পাই সেই ওষুধগুলোই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই দুইটা ওষুধ দিলে আপনাদের এই ফুল ঝরা থেকে রক্ষা পাবেন এবং এই পোকাগুলো থেকে রক্ষা পাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।